এসে লাঠি নিয়ে দাঁড়িয়ে থেকে বলবে এইখানে এইখানে সভা করো, সেদিন আমরা ভারতবর্ষে আনতে দেবো না। তার জন্য লাল ঝান্ডার লড়াই। জিনিসের দাম কমানোর প্রতিশ্রুতি দিয়েছিল, তখন আপনারা পেট্রোল কিনতেন উনচল্লিশ টাকা, আজকের পেট্রোলের দাম একশো পাঁচ টাকা, ছত্রিশ টাকার ডিজেল আজকের কোন জায়গায় নিয়ে গিয়েছে, আজকে হচ্ছে সারের দাম কোন জায়গায় নিয়েছে, গ্যাসের দাম চারশো চল্লিশের গ্যাস আজকের হাজার আশি টাকা, উনআশি টাকা, এগারোশো টাকা দিয়ে মানুষকে গ্যাস কিনতে হচ্ছে। এই যে ভাওতাবাদী দিয়েছিল, বিহারে সভা করতে গিয়ে বলেছিল মানুষের কাছে পৌঁছে গিয়ে, নৌজওয়ানো आप क्या मांगते हो? নৌজওয়ানো বলেছিল हम काम मांगते हैं। अरे हम है ना मोदी बाबू, हम आपको काम मिलाएंगे, আর ইয়ার প্রতি বছরে দু কোটি করে বেকারের চাকরি দেবো। কোথায় দু কোটি বেকারের চাকরি হয়েছে? বিজেপির কোন বন্ধু যদি আমাদের বক্তব্য শুনে থাকেন, কোথায় দু কোটি বেকারের চাকরি হয়েছে তার কোনো খবর আমরা নেই এগারো বছরে। তাহলে কত কোটি বেকারের চাকরি পাওয়ার কথা যদি কেউ পরিসংখ্যান দিতে পারে, আমরা তাহলে তাদের কাছে ক্ষমা চেয়ে নেব। তোমার প্রধানমন্ত্রী, আমারও প্রধানমন্ত্রী, তার সম্বন্ধে আমি মিথ্যে কথা বলছি বন্ধু। আর একটা কথা কি বলেছিল, নিশ্চয়ই আপনাদের সবাইয়ের মনে আছে, আমি প্রধানমন্ত্রী নয়, আমি হচ্ছে চৌকিদার, আমি আপনাদের সবাইয়ের পাহারার ব্যবস্থা করে দেব, চিন্তা কিছু নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন দেশের মানুষ। চৌকিদার কেমন পাহারার ব্যবস্থা করেছেন? চৌকিদারের পাহারার ব্যবস্থা কি? দেশের ভিতরে যারা ছিল, নীরব মোদীরা, ললিত মোদীরা, আর এই হচ্ছে মদ কোম্পানি কিংফিশার সহ মেহুল চোকসিরা, তারা দেশের সম্পদ, আমার আপনার সম্পদ লুটে নিয়ে দেশ থেকে বেরিয়ে গিয়েছে। চৌকিদার তাদের খুঁজে পায়নি। চৌকিদার দাঁড়িয়েছিল, তখন ঘুষপেটিয়া ভারতবর্ষে এসে পশ্চিম বাংলাতে তারা ভোটার হয়ে গেল, চৌকিদার তার খবর পায়নি। এখন চৌকিদার দায়িত্ব নিয়েছে এই বাংলার, এই ভারতের যারা আদিবাসী, যারা এই ভারতকে তৈরি করেছে, রেল বন্দর থেকে স্টেশন থেকে ঘর বাড়ি বিল্ডিং স্কুল কলেজ যারা নির্মাণ করেছে, সেই গরিব শ্রমজীবী মানুষকে চৌকিদার দায়িত্ব নিয়েছে, দেশের বাইরে যাবে, লাল ঝান্ডা থাকতে এই ঘটনা কোনোদিন ঘটতে দেবে না। তার জন্য আমরা বলছি, বিডিও অফিসারের কাছে আমরা জানতে চাইব, আপনি নির্বাচন কমিশনের এখানে প্রতিনিধি আছেন, আপনি নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত আছেন, কি করে আমাদের রাজ্যের, আমাদের মগরাহাটের বিভিন্ন গ্রামগুলোতে কত মানুষের নামকে হেয়ারিং করা হচ্ছে, তার জন্য আপনাকে জবাব দিতে হবে। তাই আমরা বিডিও অভিযানের ডাক দিয়েছি। আমাদের বক্তব্য, মানুষ হয়রানি হচ্ছে। সুপ্রিম কোর্ট গতকাল যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর বাস্তবায়ন করতে হবে। আমি আমার কথাকে দীর্ঘায়িত করব না, আরো অনেক বক্তা আছে, তারা বলবেন। সুপ্রিম কোর্ট বলেছেন যে শুনানি যেখানে হচ্ছে, হিয়ারিং যেখানে হচ্ছে, সেইখানকার সংখ্যা বাড়াতে হবে। আমাদের মগরাহাটের আমরা তলার সাধারণ মানুষ, তাদেরকে ঝিমকিরাটে এসে মোহনপুর কেকেজি ইনস্টিটিউশনে সেখানে তাদেরকে হচ্ছে শুনানিতে অংশগ্রহণ করতে হচ্ছে। আমাদের যুগদিয়ার মানুষ তাদেরকে মগরাহাট কলেজে আসতে হচ্ছে, নৈনানের ভিতরের মানুষ তাদেরকে কলসে আসতে হচ্ছে, ধামুয়া দক্ষিণের মানুষ তাদেরকে যেতে হচ্ছে মূলটিতে। বিকল্প জায়গা খুঁজে নিতে হবে। অনেক জায়গায় স্কুল আছে, ধামুয়া দক্ষিণ জিপিতে ওখানে আলিদা স্কুল আছে, ধামুয়াতে স্কুল আছে, বালিকা বিদ্যালয় আছে রাস্তার ধারে, সেই সমস্ত জায়গায় করতে হবে। যুগদিয়াতে বিকল্প জায়গা খুঁজে নিতে হবে। তার সাথে সাথে কি কারণে তাকে শুনানিতে ডাকা হচ্ছে, তার যে সমস্ত তথ্য কি চাওয়া হচ্ছে, তার রিসিপ্ট কপির ব্যবস্থা করতে হবে। এই দাবিতে যে কথাগুলো আমাদের কথা, কালকের কোর্ট সেই কথাকে মান্যতা দিয়েছে, সেইভাবে বিডিও সাহেব যাতে কাজ করে সেই দাবি নিয়ে, আপনাদের দাবি নিয়ে আমরা বিডিও অফিসের কাছে যাব। যে কথা বলে বন্ধু শেষ করব। আপনারা শুনেছেন আমাদের সাতজন সাথী যারা এই পশ্চিম বাংলার সাধারণ মানুষের ভোটাধিকার রক্ষা করতে আন্দোলন করেছে, উস্তিতে সেই সাথীরা তারা জেল খাচ্ছে। আমরাও মনে করি যতক্ষণ না এই যে পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, সাধারণ মানুষের বিরুদ্ধে যে চক্রান্ত করছে, বিজেপির যে দালালি করছে এখানে নির্বাচন কমিশন, তার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। লাল ঝান্ডাই পারে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন, তিনি দায়িত্ব নিচ্ছেন, তিনি দায়িত্ব নিচ্ছেন, তিনি বলেছিলেন যে আমাদের বাংলায় এসআইআর হবে না, আমার মারা গেলে এসআইআর করতে পারবে না। আজকে এসআইআর হচ্ছে, তার নব্বই হাজার অফিসার এতে যুক্ত আছে। তাহলে আমাদের মুখ্যমন্ত্রীকেও সেই বিষয়ে তারও জমা খরচ দিতে হবে। গতকাল দেখছিলাম লোকসভার প্রাক্তন বিরোধী দলনেতা অধীরবাবু একটা সোশ্যাল মিডিয়াতে বেরিয়েছে। অধীরবাবু বলছে কেরালার সরকার, তাদেরও ভোট আছে, তারা বিধানসভাতে পাস করে নিয়েছে, ওখানে হচ্ছে না এসআইআর, তামিলনাড়ুতে হচ্ছে না এসআইআর, তাহলে কেন কিসের জন্য আমাদের রাজ্যে এসআইআর? কোথায় সেটিং আছে? আরএসএস কে পশ্চিম বাংলার ভারত যদি সুযোগ করে দিয়ে থাকে, তাহলে আমাদের মাননীয় জ্যোতি বসু বলেছিলেন হচ্ছে বিজেপি হচ্ছে অসভ্য বর্বরদের দল, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় ভুল হলো তিনি আমাদের পশ্চিম বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসছে, যাকে আমরা বাংলায় বলি খাল কেটে কুমিরকে আহ্বান করা। ফলে এই তৃণমূলের বিরুদ্ধেও আমাদের সজাগ থাকতে হবে। আর এস এস এর তৈরি করে দেওয়া রাজনীতি, একের পর এক মন্দির নির্মাণ করছে সরকারি টাকায়, এইভাবে মানুষের মধ্যে ভেদাভেদি করার এই যে কৌশল চলছে, এর বিরুদ্ধেও লাল ঝান্ডাকে শক্তভাবে লড়াই করতে হবে। আগামী দিনে একটা বিডিও অভিযান দিয়ে শেষ হবে না, গ্রামে গ্রামে পাড়ায় পাড়াতেও আমাদের এইভাবে লড়াই আন্দোলন করতে হবে। মানুষকে নিয়ে এই লড়াই আন্দোলনে লাল ঝান্ডার সঙ্গে আপনারা থাকবেন। তার সামনে দাঁড়িয়ে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মগরাহাটে অসংখ্য কমরেডরাও তারা আপনাদের সঙ্গে লড়াইতে থাকবে। এই আশা, এই আহ্বান রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আরেকবার কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
বন্ধুগণ, এখন আপনাদের সামনে বলবেন আমাদের এরিয়া কমিটির অন্যতম সদস্য কমরেড সুব্রত দত্ত। সুব্রত দত্ত বলার পরে।